মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার তো কাল সারাটা দিন মাথার যন্ত্রণা করেছে বলেইছি, শুধু সারা দিন কেন সারা রাতই আমি মাথার যন্ত্রণায় কষ্ট পেয়েছি। আর সকালবেলায় তোমাদের দাদাভাইকে আমি আজকে চা করে দিতে পারিনি, কারণ এতটাই মানে শরীরটা খারাপ লাগছিল, জেগেই ছিলাম। তখন সুদেষ্ণাকে বললাম, সুদেষ্ণা এক কাপ চা বাবা মানে ওর বাবাকে করে দিল। তোমাদের দাদাভাই চা বিস্কুট খেয়ে ডিউটি বেরিয়ে গেছে। আর আজকে আমার ছেলের 10টার থেকে ডিউটি, তা আমার তো শুয়ে থাকলে হবে না, ব্যাস বাইরের বাসি কাজ সেরে চলে এলাম ঘরের বিছানা গোছাতে। তা সেই কাজের মাঝখানেই তোমাদের ভাবলাম গুড মর্নিংটা জানিয়ে দিই। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো। এখন <clears throat> আপাতত বাইরের কাজটুকু হয়েছে, এখনও বিছানা পরিষ্কার করে ঘর গোছাবো, পরে বিছানাটা তুলে নিয়ে ব্রাশ করে জব করে চা খাবো। তা চলো ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, চায়ের কাপ হাতে চলে এসেছি। আর ও ঘরে ছেলেকেও দিয়ে দিয়েছি চা। ও এখন লুচি ছোলার ডাল দিয়ে চা খেয়ে যাচ্ছে, কারণ কাল রাত্রে লুচি ছোলার ডাল করেছিল, সেটা রয়ে গেছে, ওইটা টিফিন করে যাচ্ছে। ও শুধু ও কেন, আমরাও ওই টিফিনই করবো। তা চলো আপাতত এখন চা বিস্কুটটা খাই, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা আমার স্নান পুজো হয়ে গেছে, আর এই দেখো টিফিন নিয়ে চলেও এসেছে, এই যে লুচি ছোলার ডাল। তা চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে আজ মঙ্গলবার, তোমাদের তো এর আগের দিন বলেছিলাম ডাক্তার দেখানোর ব্যাপার আছে সুদেষ্ণাকে। তা চলো আমরা খুবই তাড়াহুড়ো করছি, টিফিনটা খেয়ে রেডি হয়ে ডাক্তারের কাছে যাব, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা ডাক্তারের কাছ থেকে অনেকক্ষণ আগেই এসে গেছি, কিন্তু এসেই তোমাদের সামনে আসতে পারিনি, কারণ এসেই রান্নাঘরে ঢুকে যেতে হয়েছে। আর চলো আজকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে আমাদের দুপুর দিয়ে কি মানে দুপুরে কী দিয়ে ভাত খাচ্ছি, আর খাওয়া দাওয়ার পর বলছি ডাক্তারে কি বললো। তা চলো আগে খাওয়াটা মিটিয়ে নিই। তা বন্ধুরা দেখো, কালকে যে ছোলার ডাল করেছিলাম রাত্রে, সেই ডালটা রয়েছে, যার জন্য আর নতুন করে ডাল করিনি। এখানে আলুর দম আছে, ডিম ভাজা আছে, আর চিপস রয়েছে। তা চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি, সঙ্গে থেকো। ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো এই যে গরম গরম চায়ের কাপ হাতে সবাই মিলে এখন একসাথে চা খাচ্ছি। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। এখন 8টা বাজে। তোমাদের দাদাভাই এখনও ডিউটিতে যায়নি। তোমাদের দাদাভাই তো 8:30টার সময় ডিউটিতে যায়, তোমরা জানো। আর আমার ছেলে আর সুদেষ্ণা যাচ্ছে মামার বাড়ি, একটু ঘুরতে যাচ্ছে। আমার ছেলের তো 10টা থেকে 6টা অবধি ডিউটি ছিল, তোমরা তো দেখলেই সন্ধ্যে 6টার পর এসছে, এসে একসাথে চা খাচ্ছিলাম। তা বলছে বাড়িতে ভালো লাগছে না, তাহলে একটু মামা মামির সাথে গিয়ে গল্প করে আসে না, তাহলে যা। আর সুদেষ্ণা আজকে ডাক্তার যে দেখালাম, ডাক্তারের রিপোর্টে ওর যে ব্লাড টেস্ট হয়েছে, USG হয়েছে, সব রিপোর্টই মোটামুটি ভালোই আছে ঠাকুরের আশীর্বাদে। আর ওর যে পেটে ব্যথা হয়, সেই পেটে ব্যথাটা ওর গ্যাসের থেকে হচ্ছে, ওটাও বুঝতে পারিনি। স্বাভাবিক, এটা ডাক্তার ছাড়া কেউই বুঝতে পারবে না। তা যাই হোক, ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসার জন্য ওর তেমন কিছু যে হয়নি, এটাই অনেক। তা আর খাওয়া দাওয়া একটু কন্ট্রোলে করতে বলেছে। তা চলো আবার একটু বাদে আমরা ফিরে আসছি, ততক্ষণ তোমরা সঙ্গে থাকা। চলো দেখো কেরম রেডি হয়েছে, একটু দেখাই। আমাদের মহারানী তো উনি এখন বসে আছেন, উনি এখন একা হয়ে গেছে, কারণ তোমরা তো তোমাদের সাথে শেয়ার করেছি কিনা জানি না, আরেকটা যে কালো বিড়ালটা ছিল ওটাও মারা গেছে রীতিমতো। দেখো এখন একা একা খেলছে। রেডি হচ্ছে। কোথায় যাচ্ছিস?
মামা বাড়ি।
মামার বাড়ি যাচ্ছি। তো পাখাটা চালিয়ে সাজ।
হ্যাঁ, সাজগোজের জন্য তাড়াহুড়ো করছি।
কোথাও যাওয়ার নামে এক পা একবারে এগিয়ে আছে। চলো বন্ধুরা, আমরা আবার ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকো। তা বন্ধুরা, তোমাদের দাদাভাই মাত্র বেরিয়ে গেল ডিউটিতে, আর ওরা তো আগেই বেরিয়ে গিয়েছে। তা চলো, আর আমি একটু শুয়ে পড়েছিলাম, তা শুলে হবে না, আজকে রাতে রান্না করতে হবে, কারণ দুপুরে তো ডাল ডিম ভাজা দিয়ে খেলাম। আজকে রাতে ডিমই করব, তবে ডিমটা একটু অন্যরকমভাবে করার ইচ্ছা আছে, ডিম ভাপা করে তরকারি করব। অনেক দিন ধরেই বলছে সবাই খাওয়ার জন্য, তা দেখি আজকে সেই সুযোগটা এসছে। আর ওই ডিম ভাপা, আর ডিম ভাপা করে তরকারি করব, আর হচ্ছে ভাত করবো, ব্যাস আর কিছু করবো না। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।